নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কাঁকড়ার একটি রেসিপি নিয়ে। এইভাবে একবার কাঁকড়া বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি কাঁকড়ার ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি চারটে বড় কাঁকড়াকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, পাগুলো আমি ভেঙে দিয়েছি। এরপর আমি এটাকে রেখে দিলাম। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকেও কুচিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, আট থেকে নটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। মিক্সিং জারের ঢাকনাটা আটকে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়ে সেটাকে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে ধোয়া উঠতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁকড়া, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। কাঁকড়াটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে তিন থেকে চার মিনিট কাঁকড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন, কাঁকড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। আমি এই একই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এরপর আলুগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আলুগুলো লাল লাল হচ্ছে। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও ভেজে নেব প্রায় দু থেকে তিন মিনিট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর হাফ চামচ নুন। টমেটোটাতে নুন দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে আবারও দু মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচের একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এরপর মশলাটাকে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে মিডিয়াম আঁচে। দেখুন, আমি মশলাটা নাড়তে নাড়তে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়াগুলোকেও দিয়ে কষিয়ে নেব দু মিনিট।
কাঁকড়াটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এটা ঢাকা দিয়ে হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য, মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁকড়ার ঝাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।